নেপোলিয়ন অসামান্য প্রতিভা বলে একজন সামান্য সৈনিক থেকে ফ্রান্সের শাসক বা সম্রাট হয়েছিলেন। তিনি সমগ্র ইউরোপব্যাপী এক বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন, কিন্তু তার সাম্রাজ্য দীর্ঘস্থায়ী হয়নি। নেপোলিয়নের পতনের বিভিন্ন কারণ ছিল। নেপোলিয়ন ছিলেন অপরিমিত উচ্চাকাঙ্ক্ষী ব্যক্তি। তিনি সামরিক শক্তির জোরে যতই সাম্রাজ্য বিস্তার করতে থাকেন, ততই তার উচ্চাকাঙ্ক্ষা বাড়তে থাকে। তিনি সমগ্র ইউরোপের অধীশ্বর হতে চেয়েছিলেন, কিন্তু এই বিশাল সাম্রাজ্য শাসন করার মতো রাজনৈতিক দূরদৃষ্টিতা ছিল না। নেপোলিয়ন ইংল্যান্ডকে দুর্বল করার জন্য মহাদেশীয় অবরোধ প্রথা ঘোষণা করেছিলেন। এ ব্যবস্থা কার্যকর করার জন্য তিনি বিভিন্ন দেশের উপর বল প্রয়োগ করতেও পিছপা হননি। ফলে রুষ্ট হয়ে ওইসব দেশ নেপোলিয়নের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিল এবং তার সমস্ত পরিকল্পনাকে ব্যর্থ করেছিল। নেপোলিয়ন স্পেনের সিংহাসনে তার ভাই জোসেফকে বসিয়ে স্পেনবাসীর আত্মমর্যাদায় আঘাত করেছিলেন। নেপোলিয়ন স্পেনের বিরুদ্ধে সামরিক অভিযান করলে স্পেনীয়রা সেই অভিযান ব্যর্থ করে দেয়। নেপোলিয়নের পতনের অন্যতম আরও একটি কারণ ছিল মস্কো অভিযান এবং এই অভিযানের সামরিক ব্যর্থতা তার মর্যাদাকে ধুলোয় মিশিয়ে দেয়। নেপোলিয়নের রাশিয়া অভিযানের ব্যর্থতা ইউরোপের দেশগুলোকে নেপোলিয়নের বিরুদ্ধে সংঘবদ্ধভাবে লড়াইয়ে নামার প্রেরণা যোগায়। ইটালি, অস্ট্রিয়া, জার্মানি, ইংল্যান্ড প্রভৃতি দেশে মুক্তি সংগ্রাম শুরু হয় এবং চতুর্থ শক্তি জোট ইংল্যান্ড, অস্ট্রিয়া, রাশিয়া, প্রাশিয়া লিপজিগের বা জাতিসমূহের যুদ্ধে নেপোলিয়নকে পরাজিত করে।